জানো, কত সুন্দর একটি জায়গা, তাই না? অনেক সুন্দর, মনোমুগ্ধকর জায়গাটা।
ঠিক বলেছ, অনেক সুন্দর একটি জায়গা। আর এরকম জায়গা ঘুরতে নিয়ে আসার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
চলো না আমরা ওই দিকটায় ঘুরে আসি, ভালো লাগবে, চলো।
না, আমার এখানে বসেই ভালো লাগছে। কি সুন্দর আবহাওয়া, বাতাস কত ঠান্ডা, শরীরে লাগলে অনেক ভালো লাগছে। আমি এখানেই থাকবো।
জানো, শুনছো, তোমাকে একটি কথা বলি।
হুম, বলো, কি বলবে বলো।
বলি না, একটি কথা বলি, শোনো প্লিজ।
হুম, বলো, এত ন্যাকামি করার কি আছে, বলে ফেলো।
তোমার গালে একটি কিস করি। কি হলো, কিছু বলছো না যে? দিব?
না।
না, একটি প্লিজ, না করো না।
একটি দিলেই তো হয়, এত বারবার রিকোয়েস্ট করার কি আছে? হুম।
ও ইয়েস।